হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এসকে সজল চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। এটা আমাদের গ্রাম, গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো এটা আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আমরা এই পাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। তো আমি এখন, এটা একটা পুকুর আছিল, এটা একটা পুকুর আছিল, এই পুকুরে বর্তমানে পানি নাই, শুকিয়ে গেছে। চলুন আমরা ভিতরের দিকে যাবো একটু। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য এবং কত সুন্দর লাগতেছে, সবুজ। এবং এটা হচ্ছে ঘের, অনেক ঘের আছে যেখানে মাছ চাষ করা হয় আমাদের এখানে। তো আসুন সেটাও ঘের দেখায় আপনাদেরকে। এখন আসলে শুকনোর সময়, এই জন্য পানি নাই, ঘেরের পানি শুকিয়ে গেছে। এই যে দেখুন, এখানেও মাছ চাষ করা হইতো, কিন্তু শুকিয়ে যাওয়ার কারণে এখন পানি নাই। কিছু কিছু জায়গায় পানি আছে, এখানে একটু পানি আছে, তারপরেও শুকিয়ে গেছে। দেখুন মাছ ধরে নেওয়া হয়েছে, মাছ নাই এখন। এবং আসুন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। আটকানো, আসো আসো এইদিকে আসো। এই যে এটা আটকানো, এটা এটা আমাদের যে ক্যামেরাম্যান দেখছেন, এই হচ্ছে ওনাদের ঘের। তো ওর ঘেরে, ঘেরের পাশে ও সবজি লাগাইছে, এটা আপনাদেরকে দেখাবো। আসো আসো, কষ্ট করে আসো। এই যে দেখুন ক্ষেতটা দেখাও, কি সুন্দর একটা ক্ষেত। এই ঘেরের পাশে ক্ষেত আছে, এখানে ধান রোপণ করা হয় এবং এই যে সবজি লাগানো হয়েছে, এই সবজিগুলো ও লাগিয়েছে, ওকে দেখাবো। এই যে দেখুন কি সুন্দর সবজি, টমেটো হয়েছে, টমেটো, টমেটোটা দেখা কত সুন্দর টমেটো দেখুন। হ্যাঁ, এখানে আছে টমেটো ক্ষেত। অনেক রোদ, অনেক রোদ, এই জন্য আমি চশমা পরে আসছি, রোদ্রে তাকাইতে পারতাছি না। আপনারা হয়তো ভাবতে পারেন যে গ্রামের ক্ষেত দেখাইতে আইছি, কিন্তু কেন চশমা পরে আছি নাকি? তো রোদ্রে সানগ্লাসটা পরা আছে যাতে তাকাইতে পারি। এবং এই যে আমাদের ক্যামেরাম্যানটা একটু দেখাই, দেখো, এই যে, এই যে আমাদের ক্যামেরাম্যান, ও আমার একটা কিউট শালা। তো দেখুন ও ওদের এই যে ক্ষেত ঘের, এই এই কাজগুলো তুমি করছো নাকি?
জি, আমি করছি।
তাই এত সুন্দর ফসল, তুমি তুমি কি জানো এই বিষয়?
জি, টুকটাক আমি ইউটিউব দেখে শিখছি আর কি, আর কিছু অভিজ্ঞতা আছে আমার ফ্যামিলিগতভাবে, এভাবে আর কি শিখছি।
মানে করতে করতে আর কি অভ্যাস হয়ে গেছে আর কি এগুলা।
অসাধারণ। দেখুন দেখুন ওর কাজগুলো দেখুন, ও নিজে নিজে এই যে লাগিয়েছে, কত সুন্দর সবজি লাগাইছে। এই এই সবজি তো কেনা লাগে না। এই যে কত সুন্দর টমেটো হয়েছে দেখুন, টমেটোগুলো নিজে নিজে ওই যে ইউটিউব দেখে শিখছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এখন আর বেশি কিছু, যে কোনো কিছু শিখতে হলে আপনারা চাইলে ইউটিউব থেকে অনেক কিছু শিখতে পারবেন। যেমন আমরা একটা ভিডিও করতেছি, সেম এরকম ইউটিউবে সার্চ দিলে আপনারা সেই ইউটিউব থেকে শিখতে পারবেন। এই ধানগুলো অবশ্যই কৃষক দিয়ে লাগিয়েছে, আর এই পাশের যে সবজিগুলো দেখছেন ওই সবজিগুলো ও লাগিয়েছে। তো এখানে দেখুন অনেক বড় একটা জায়গা, এই যে খুব সুন্দর এখানে বাতাস, খুব ভালো লাগতেছে। হ্যাঁ দেখেন ওর বয়স কিন্তু খুব বেশি না, অল্প বয়স। এই বয়সে ও এখানে সবজি লাগিয়েছে। এখানে কি তোমার সাথে কোনো লোক নিছিলে না একা একা?
না, একা একা করছি আর টুকটাক হেল্প করছে আমার আহ, বাবা আর কি।
তাই?
আহ, জি।
হ্যাঁ, তো ও একা একা করছে, ওর আশেপাশে ভাই ব্রাদার সবাই মিলে, বাবা মিলে হেল্প করছে। এই জন্য সবজি সবজি কি কেনা লাগে নাকি সব এখান থেকে চলে?
হ্যাঁ, সব এখান থেকেই পাই আর কি আমরা সব জায়গায় এখান থেকে আসে।
বাড়ির যত সবজি আছে না, দেখছেন আপনারা কত সাপোর্ট, সবজি কেনা লাগে না। হ্যাঁ, সব কিছুই এই যে নানান ধরনের সবজি এখানে রোপণ করছে। ওর ওই সাইডে দেখলাম হচ্ছে লাউ গাছ আছে, তো ওখান থেকে ও লাউ, মিষ্টি কুমড়া যা আছে সব ওখান থেকেই পায়। দেখেন কত সুন্দর সবজি রোপণ করছে। এখানে মাছ চাষ এখন তো শুকনার সময়, এই জন্য মাছও নাই। এখন ধানের সময় না?
জি, এখন ধানের সময়ের জন্য হচ্ছে এখানে আহ, এখানে নড় করে এখানে মাছটা না- পানি অল্প কমাই দেওয়া হয়েছে, আর কিছু চারা মাছ আছে এখানে নামাই দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ
আর হচ্ছে ধান কাটার পরে এখানে পানি দিয়ে আবার হচ্ছে ওই মাছটা ওখানে তুলে দেওয়া হবে, যেটা হচ্ছে পরবর্তী চাষ করে সেটা বাজারজাত করা হবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো। এই ধান কতদিন পরে কাটবে?
যে এটা আপনার হচ্ছে দুই থেকে তিন মাস পরে কাটা হবে আর কি। আহ, ধান হয়ে গেছে, আহ, মাস দুয়ের ভিতরে পেকে যাবে আর কি।
তাই তার বেশি দিন লাগবে না। এখন তো অনেকেই ধান কাটা শুরু করছে।
জি, আমাদেরটা একটু দেরিতে লাগানো তো এই জন্য আর কি হচ্ছে সময় লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর। এই যে দেখুন আপনাদেরকে একটা বড় কুমড়া দেখাই, মিষ্টি কুমড়া হয়েছে। এই যে, এই যে দেখুন, এই সব কিছু এখানে। এর কি, এই ওলকপি নাকি?
এটা হচ্ছে ওলকপি।
আরে বাবা, খুব সুন্দর ওলকপিও আছে।
এখানে মূ- মূলা লাগানো হয়েছিল, এগুলো নষ্ট হয়ে গেছে আর কি। যে মূলা লাগাইছিলাম।
ও, এখানে কি মূলা লাগাইছিল, নষ্ট হয়ে গেছে?
জি, হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
তো এর ভিতরে তো অনেক কিছু করেছো।
এই যে ছাগল ঢোকে তো আর কি, মানে এলাকাবাসী কিছু ছাগল আছে, এগুলো ঢুকে আর কি এখানে একটু নষ্ট করে ফেলে।
নষ্ট করে দেয় নাকি? হ্যাঁ, বাহ বাহ বাহ, দেখুন দেখুন এই এই বয়সে কত কি করতেছে আর আমরা কি করলাম। হ্যাঁ দেখুন কত সুন্দর একটা টমেটো, আমি কি দেখতে পাচ্ছি? ও সুন্দর টমেটো।
এই সাইডে কি? এই সাইডে কি? ওই সাইডে
ও সাইডে হচ্ছে নদী আছে আর কি।
নদী আছে না,
হ্যাঁ, আর ওই কিছু ঘেরও আছে ও সাইডে।
ঘেরও আছে।
জি।
হ্যাঁ, কত সুন্দর জায়গা দেখছেন। আমি আসলে অনেকদিন বাড়িতে আসি না তো, দশ বছর পরে বাড়িতে আসলাম এবং পাশাপাশি ওদের বাড়িতে আসলাম। আমাদের পাশাপাশি গ্রাম, কিন্তু আসা হয় কম। আমরা ওই সাইডে এখন না যাই নাকি, বিকেলবেলায় যাবো, এখন হ্যাঁ রোদ দুপুরবেলায়।
জি, ও সাইডে এখন প্রচুর রোদ আর কি, তাপমাত্রা।
তো চলুন, আপনাদেরকে অনেক কিছু দেখিয়েছি, এখন আপনারা শুধু ক্ষেত দেখুন, কত সুন্দর ক্ষেত ঘের। আমরা আবার ফিরে যাচ্ছি। ওই যে দেখুন বক।
এই টমেটো এগুলো পাকার মতো হয়ে গেছে, এগুলো হচ্ছে আর কি খাওয়া যাবে, কাঁচা সালাদ হিসেবে খাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাই না, সালাদ হিসেবে খাওয়া যাবে। হ্যাঁ?
হ্যাঁ।
আর এই গাছের টমেটো ওঠানোর পরে মজাই আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, মানে দেশি টমেটো তো স্বাদ অন্যরকম।
হুম, দেশি টমেটো স্বাদে।
এই যে এইগুলো এইগুলো খাওয়া যাবে আর কি।
হ্যাঁ, এই ওটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
এটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
তাই।
যে একটা ছোট পাক পেকে গেছে আর কি।
ও ও সুন্দর তো টমেটো।
বেশ সুন্দর টমেটো,
হ্যাঁ গুড।
যেটা সুন্দর কিউট টমেটো।
হ্যাঁ থাক, ওটা সেরার দরকার নেই। এখানে অনেক ওলকপি লাগানো হয়েছিল না, বেগুনও লাগানো আছে গাছ, বেগুন হয় নাই?
জি। না, বেগুনটা এখনো হওয়ার সময় হয়নি আর কি, কিছুদিন আগে লাগানো চারাটা।
ও তাই, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও পরবর্তী সময়ে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
আল্লাহ হাফেজ।